HSC 2026 ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের টেস্ট পরীক্ষা অলরেডি শেষ হয়ে গেছে, এখন সামনে হচ্ছে বোর্ড পরীক্ষা। তা এখন অনেকে হচ্ছে প্রশ্ন করো, অ্যাডমিশনের জন্য প্রিপারেশন শুরু করবে কিনা বা অ্যাডমিশনের জন্য প্রস্তুতি শুরু করলে এটা কতটুকু ইফেক্টিভ হবে, এই কোশ্চেনটা অনেকেরই। সো আমি এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে দাঁড়িয়ে আছি। সো তোমাদের অনেকেরই স্বপ্ন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার। তো দেখো, অ্যাডমিশন প্রস্তুতি যারা নেয় বা বেশিরভাগ শিক্ষার্থী যারা অ্যাডমিশনে সাকসেস হয়, তারা কিন্তু এইচএসসি লেভেল থেকে অ্যাডমিশন প্রস্তুতি শুরু করে। তার মানে এখন যে সময়টা, এটা তোমার জন্য কিন্তু পারফেক্ট সময় অ্যাডমিশনের প্রস্তুতি শুরু করার। তবে এইচএসসিতে তোমার মেন ফোকাস রাখতে হবে। অ্যাডমিশনের জন্য এখন থেকে কিছু কিছু পড়তে হবে। যেমন ধরো ইংরেজিতে এই বছর প্রায় 90% প্লাস স্টুডেন্ট ফেল করছে। তার মানে ইংরেজির জন্য তুমি শুধুমাত্র মেমোরাইজিং পার্টটা এখন থেকে পড়তে পারো, ঠিক আছে, প্রতিদিন আধা ঘন্টা করে। এবং একটা কোশ্চেন ব্যাংক কিনলে তুমি কিন্তু প্রিভিয়াসের কোশ্চেন সম্পর্কে একটা আইডিয়া পাবে এবং বুঝতে পারবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন কেমন হয়। তুমি এইচএসসিতে ফোকাস করবা, এইচএসসি মেইন প্রায়োরিটি দিবা, বাট এটার পাশাপাশি অ্যাডমিশনের জন্য প্রিপারেশনটা এখন থেকে এগিয়ে নিয়ে আসতে হবে। দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা হয় বাংলা, ইংরেজি, অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, মার্কেটিং এবং ফাইন্যান্স, এই পাঁচটা সাবজেক্টে। তার মানে এই পাঁচটা সাবজেক্ট তোমার এইচএসসিতে আছে। তো এইচএসসি তুমি পড়তেছো, অ্যাডমিশন সাথে যদি ব্যালেন্স করে পড়ো তাহলে কিন্তু এক ঢিলে দুই পাখি মারতে পারবা। সো এখন থেকে শুরু করলে তুমি এইচএসসিতে যেমন বোর্ড পরীক্ষা ভালো করতে পারবা, তোমার যে টার্গেট এ প্লাস সেটা নিশ্চিত করতে পারবা, পাশাপাশি অ্যাডমিশনও ভালো করতে পারবা। তো দেখো, অ্যাডমিশন বলো এইচএসসি বলো, দুইটাই গুছিয়ে দিতে আমরা তোমাদের জন্য নিয়ে আসছি প্রি অ্যাডমিশন কোর্স। এই কোর্সে আমরা এইচএসসির আগে ক্লাস দিব এইচএসসির জন্য, পাশাপাশি অ্যাডমিশনের জন্য তোমাদের এখন থেকে গাইডলাইন প্রোভাইড করব, কীভাবে পড়লে তোমরা অ্যাডমিশনের জন্য আগাতে পারবে, সেটা কিন্তু আমরা আমাদের প্রি অ্যাডমিশন কোর্সে দেখাবো বা তোমাদের গাইড করবো। সো এখন ভর্তি হলে কিন্তু ডিসকাউন্টে ভর্তি হতে পারবে। আমাদের I Education page inbox করো অথবা আমাদের হেল্প নাম্বার ফোন করে বিস্তারিত জেনে দ্রুত ভর্তি হয়ে যাও, যাতে তুমি এগিয়ে থাকতে পারো অ্যাডমিশনের জন্য।